জয় শিব চন্ডি, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়। বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, GCPA South Dinajpur এর পক্ষ থাকি চ্যানেলের মাধ্যমে তোমরা দেখির পাবার লাগছেন রাজবাড়ির সকালবেলার ৯ আগস্ট সকালবেলার খুব সুন্দর দৃশ্য। সবাই রাজবাড়িটা ঘুরি ঘুরি দর্শন করি লাগছে। হ্যাঁ, রাজা নরক, নরকের বেতা সব দেখে লাগছে। ধরিত্রী বরাহ অবতারক সবাই ভক্তি প্রণাম দিবার লাগছে। হ্যাঁ, এদিক ঘোরাঘুরি করছে, সুন্দরভাবে ছবি সবাই তুলি লাগছে। সকালবেলার খুব স্বর্গপুরীর খুব সুন্দর দৃশ্য তোমরা দেখির পাছেন, তোমরা দেখতে থাকো। আরো সবাই রাজবাড়ির সবাই ছবি তুলেছে। এদিক ওদিক যাচ্ছে, গল্প সল্প সবাই করছে। হ্যাঁ, সবাই মানে ব্যস্ত আছে। কেউ বা বসি মুড়ি খাওয়ার লাগছে, হ্যাঁ, গল্প করে লাগছে, কেমন করে কি হবে যাওয়া লাগবে। সবাই ছবি তুলে লাগছে, তোমরা দেখির পাচ্ছ না যে চ্যাংড়াটা পোজ দিল। হ্যাঁ, এই যে এও চশমা পিন্দে গেল। হ্যাঁ, এইদিকে মা ধরিত্রী আর বরাহ অবতারে ভিড় লাগিয়ে আছে ভক্তি দেওয়ার জন্যে। এই যে গামছা দিয়ে সবাই ভক্তি দিবার জন্য যাওয়ার লাগছে মহারাজক। হ্যাঁ, ধরিত্রীকে প্রণাম দিবার লাগছে, সবাই দেখির পাচ্ছেন। দক্ষিণা স্বরূপ দেখির পাচ্ছেন। পয়সা কত গেলে দিছে, সবাই প্রণাম করছে। বৃহত্তর কুচবিহার সবাই প্রণাম করছে। এই সবাই মহারাজক ভক্তি দিয়ে আসির লাগছে। হ্যাঁ, এই যে প্রণাম দিবার লাগছে সবাই, মানে খুব সুন্দর দৃশ্য এটা।